পাত্রী আমার ঠিক করা আছে।
আতিকুর রহমান ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
কে সে?
জুনায়েদ শ্বাস ছাড়ল। তার চঞ্চল দৃষ্টি মায়ার উপর নিক্ষেপ করল। মায়ের চোখে মুখে অস্বস্তি, সে ভয়ে জড়সড়। কি বলবে জুনায়েদ সেটা নিয়ে সে ভীতগ্রস্ত। জুনায়েদ বাবার পানে তাকালো, দৃঢ়কণ্ঠে বলল।
আমি মায়াকে বিয়ে করব, তাও সামনের দশ দিনের মধ্যে।
সবাই বসা থেকে উঠে দাঁড়ালো। তারা কি ঠিক শুনেছে নাকি? জুনায়েদ মায়াকে বিয়ে করতে চাইছে, এটাও সম্ভব? আরণিকা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সে কি ঠিক শুনছে? তার ভাই তার প্রিয় বান্ধবীকে বিয়ে করতে চাইছে। আয়েশার মুখে খাবার আটকে গেল। সকলে এরকম চাহনিতে অস্বস্তিতে পড়ল। জুনায়েদ সকলের দিকে তাকিয়ে বলল।
কী ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন তোমরা?
জুনায়েদের কথায় সকলে স্বাভাবিক হলো। মিনা বেগম বলল। জুনায়েদ
কি বললি তুই? মায়াকে বিয়ে করবি? আমরা কি সত্যি শুনলাম?
কপাল কুঁচকাল। সে তো আসতে বলেনি, তাহলে তারা কেন শুনতে পায়নি? জুনায়েদ বলল।
আমি আর মায়া দুজন দুজনকে ভালোবাসি। মায়ার বাড়ি থেকে ওর জন্য পাত্র দেখেছে, তাই চাইছি খুব তাড়াতাড়ি বিয়েটা করতে।
আরণিকার বড় বড় চোখ দুটো আরো বড় বড় হয়ে গেল। সে একবার ভাইয়ের দিকে তাকালো, আরেকবার মায়ার। আরণিকার এভাবে তাকানোতে মায়ার ঢোক গেল। সামনে যে তার জন্য কি বিপদ অপেক্ষা করছে কে জানে। আতিকুর রহমান এবার ছেলের দিকে তাকিয়ে বলল।
কি বললে তুমি? তুমি আর মায়া একে অপরকে ভালোবাসো? শোনো জুনায়েদ, মায়ার সাথে তোমার বিয়ে দেই বা না দেই সেটা পরের কথা, তবে তোমার বড় ভাই মানে আহনাফের বিয়ে না হলে তোমার বিয়ে দিব না।
মায়ার চোখে পানি চলে আসলো। তবে কি সে চিরদিনের জন্য জুনায়েদকে হারাবে? সে জুনায়েদের দিকে তাকালো। জুনায়েদ চোখ দিয়ে ভরসা রাখতে বলল। জুনায়েদ কিছু বলার আগেই মুখ খুললেন আলতাফ খান। বললেন।
আমরা কালই যাব মায়াদের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে।
কিন্তু ভা
আতিকুর রহমান কিছু বলার আগে আটকে দিল আলতাফ। বলল।
এখনই কি তুই আমার কথার উপর কথা বলবি নাকি?
আতিকুর রহমান দুদিকে মাথা নেড়ে বলল।
না না, কি বলছো তুমি? তোমার কথার উপরে কথা বলবো আমি? কখনো না।
তাহলে আমি যেটা বলছি সেটাই শেষ কথা। কাল আমরা মায়াদের কাল আমরা মায়াদের বাড়িতে যাচ্ছি, এটাই ফাইনাল।
আতিকুর ওপর নিচে মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। জুনায়েদ মায়ার দিকে তাকিয়ে চোখ টিপ দিল। মায়া লজ্জা পেয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। জুনায়েদ তা দেখে মুচকি হাসল। সকলে ভীষণ খুশি হয়েছে। রাইসা আর আয়শা জড়িয়ে ধরল মায়াকে। তাদের মায়া আপু তাদের ভাবি হবে, এটা কি ভাবা যায়? মায়া আর চোখে আরণিকার দিকে তাকালো। আরণিকা মুখ ঘুরিয়ে নিল সাথে সাথে। গটগট পায়ে চলে গেল নিজের রুমে। মায়া ভীত চোখে আরণিকার দিকে তাকালো। এখন এই মেয়ের রাগ সে কিভাবে ভাঙাবে? মেয়েটির অভিমান কি সে ভাঙাতে পারবে? বন্ধুত্বে অভিমান হয়, রাগ হয়, ভুল বোঝাবুঝি হয়। দিন শেষে যে বন্ধু এসব ভাঙাতে আসবে সেই না আসল বন্ধু।
মায়াদের বাড়িতে আজ তোড়জোড় আয়োজন। খানবাড়ির সকলে আসবে আজ তাদের বাড়িতে। বিয়ের কথাবার্তা চলছে। মায়াদের বাড়ির সাথে খানবাড়ির একটা গভীর সম্পর্ক। তাই আলতাফ খান যখন বলল তারা তাদের বাড়ি আজ আসবে, মায়ের বাবা তখন না করতে পারেনি। যতই হোক খুব ভালো সম্পর্ক আলতাফ খানের সাথে। তাই তাদের বাড়িতে চলছে ধুমধাম আয়োজন, চলছে নানা পদের খাবারের আয়োজন। কলিং বেলের শব্দ শুনে মায়ের বাবা আনোয়ার মির্জা দরজা খুলে দিলেন। হাসি মুখে হাত মিলালেন আলতাফ খানের সাথে। বিনয়ের সাথে আলতাফ খানের পরিবারকে ভেতরে আসতে বললেন। আলতাফ খানের পরিবার গিয়ে বসার রুমে বসল। তাদের জন্য নিয়ে আসা হলো হরেক রকমের নাস্তা। আলতাফ খান হাসি মুখেই বলল,
এত আয়োজন কেন করেছেন আনোয়ার সাহেব? আমরা তো এর আগেও আপনার বাড়িতে এসেছি।
আরে আলতাফ সাহেব, আপনাদের সাথে কি আমাদের আজকের সম্পর্ক বলেন? আপনারা পরিবার সহ আসবেন, একটু আয়োজন না করলে চলে?
আলতাফের হাসি খুশি মুখটা আরো একটু বিস্তীর্ণ হলো। বলল,
আমি একটা আর্জি নিয়ে এসেছি আপনার কাছে।
আনোয়ার সাহেব প্রশ্নসিক্ত চাহনিতে চাইল, ঢুটা গুটিয়ে বলল,
কি আর্জি?
আপনার মেয়ে মায়াকে আমি আমার ঘরের বউ করে নিতে চাই। মায়া
মায়ের পরিবারের সবাই হত মায়ের পরিবারের সবাই অবাক হলো। আনোয়ার সাহেব অবাক কণ্ঠে বলল,
কি বলছেন এসব আলতাফ সাহেব?
আমার মেজো ভাইয়ের ছেলে জুনায়েদকে তো চিনেন আপনি। খুব শান্ত মিষ্ট ছেলে, ওর মতো ছেলে হয় না। সেই হিসেবে আমার ছেলেটা খুবই রকচাটা। দুই ভাই দুই রকম। আমরা জুনায়েদের জন্য আপনার মেয়েকে চাইতেই এসেছি। যদি আপনার মেয়েকে আমার দিতেন তাহলে খুশি হতাম।
আনোয়ার সাহেব স্ত্রীর দিকে চাইলেন, চোখ ফিরিয়ে আলতাফের দিকে তাকিয়ে বলল,
এ তো আমার সৌভাগ্য, আপনার বাড়িতে আমার মেয়ে বউ হয়ে যাবে। আর জোনায়েদের মতো ছেলে আমি কোথায় পাবো বলেন? তবে তার আগে মেয়ের মতামত নিতে হবে।
তা তো নিবেনই। যান মায়া মা ডাকে, যান মায়া মাকে ডেকে আনেন।
আনোয়ার সাহেব নিজের স্ত্রীর দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করলো মায়াকে নিয়ে আসতে। মায়া ধীর পায়ে নিচে নেমে আসলো। তার চঞ্চল চোখ দুটো আজ নিচের দিকে তাকানো। যতই চেনা জানা হোক তার বিয়ের কথা বলতে এসেছে, একটু ভদ্রভাবে তাকে থাকতে হবে। সে গিয়ে সকলকে সালাম দিল। মিনা বেগম উঠে আসলেন, মায়াকে নিয়ে নিজের পাশে বসালেন। মিনা বেগম আদরে কণ্ঠে বললেন,
তুমি আমাদের বাড়ির বউ হতে রাজি মা?
মায়া মাথাটা নিচু করে ফেলল। মায়া মাথাটা নিচু করে ফেলল। তার শরীর কাঁপছে, সে কি বলবে? খুব লজ্জাও লাগছে তার। আনোয়ার সাহেব বললেন,
ওনারা তোমার আর জোনায়েদের বিয়ের কথা বলতে এসেছে, তুমি কি এ বিয়েতে রাজি আছো?
মায়া হাঁসফাঁস করতে লাগলো। আর চোখে জুনায়েদের দিকে তাকালো। জুনায়েদ চোখ দিয়ে ইশারা করলো বলতে। মায়া মাথাটা নিচু করে আস্তে আস্তে বলল,
তোমরা যা ভালো মনে করবে বাবা।
আনোয়ার সাহেব এবার আলতাফ সাহেবের দিকে তাকিয়ে বললেন।
আমার তো জুনায়েদকে আগে থেকেই পছন্দ, আর মেয়েও যখন বলেছে ও আমাদের মতামত মেনে নিবে, তখন আমরা রাজি।
আলতাফ খান হাসলেন। আনোয়ার সাহেবের মিষ্টি মুখ আনোয়ার সাহেবকে মিষ্টি মুখ করিয়ে বললেন।
আলহামদুলিল্লাহ।
আতিকুর রহমানও মিষ্টি মুখ করালেন। হাসি মুখে বললেন।
তাহলে এবার দিন তারিখ ঠিক করি।
হ্যাঁ, অবশ্যই।
আলতাফ খান সবার সামনে প্রস্তাব রাখলেন।
আগামী সপ্তাহে শুক্রবার বিয়ের তারিখ ঠিক করা হবে।
আনোয়ার সাহেব অনেক গাইগুই করার পর আনোয়ার সাহেব অনেক গাইগুই করার পর শেষ পর্যন্ত আলতাফদের কাছে হার মেনে রাজি হয়ে গেলেন। বিয়ের দিন ঠিক করা হলো সামনের সপ্তাহে শুক্রবার। ছাদের এক কিনারায় দাঁড়িয়ে আছে আরণিকা। তার সামনে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে মায়া। অনেকবার কথা বলার চেষ্টা করেছে সে, তবে আরণিকা একবারও তার সাথে কথা বলেনি। মায়া মন খারাপ করে মাথাটা নিচু করে দাঁড়িয়ে রইল। কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
কথা বলবি না আমার সাথে।
আরণিকার ঝটপটে উত্তর।
আমি কারোর সাথে কথা বলি না।
সরি আরু, প্লিজ রাগ করিস না। আমি তোকে বলতে চেয়েও বলতে পারি নাই।
আরণিকা ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
কেন বলতে পারিস না? কেন
আমি তোর ভাইয়ের সাথেই প্রেম করি, সেটা তোকে কিভাবে বলতাম বল? তুই তো জুনায়েদের বোন, তাই না?
আরণিকা অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল।
বলতে পারিসনি? তার জন্য বলবি না? আমি তো তোর বান্ধবী, তাই না?
সরি আমার কলিজার টুকরা, এবারের মতো ক্ষমা করে দে, আর এ ভুল করব না।
আরণিকা ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
এই, তুই আর কয়টা বিয়ে করবি যে আর এ ভুল করব না বলতেছিস? কি
আমি তো আর একটাও করতে চাই না, তবে তুই বললে আরেকটা করতে পারি।
আরণিকা চোখ কটমট করে তাকালো, বলল।
বললি তুই? আবার আরেকটা প্রেম করবি, তাও আবার আমার ভাইকে রেখে?
বলেই মারতে শুরু করলো মায়াকে। মারতে মারতে হঠাৎ মায়াকে জড়িয়ে ধরল। মায়াও শ্বাস ফেলে বলল।
ক্ষমা করেছিস তো আমায়?
ক্ষমা করতে পারি এক শর্তে, কালকে আমায় খাওয়াতে হবে।
আচ্ছা, খাওয়াবো।
হিমশীতল হাওয়া বইছে বাইরে। আরণিকা এক মনে বাইরে তাকিয়ে আছে। তার সদ্য ভেজা চুলগুলো বাতাসের তালে তালে দুলছে। আরণিকা দূর রাস্তার দিকে তাকিয়ে এক মনে রাস্তার পথচারীদের দেখছে। এই পৃথিবীতে কত রঙের মানুষ আছে, তাতে কত ব্যস্ততা। শুধু ব্যস্ততা নেই আরণিকার, তার এ জীবনে কোনো ব্যস্ততা নেই।
আরু পাখির কি আজকে মন খারাপ? আচ্ছা,
পঞ্চিধিক পঞ্চিধিক পুরুষালী কণ্ঠে আরণিকা পেছন ফিরে চাইল। পেছনে কাঙ্ক্ষিত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলল।
আমার কেন মন খারাপ হতে যাবে আহনাফ ভাই?
কে জানি আজকাল দেখছি ফেসবুকে কাকে নিয়ে যেন উড়াধুরা পোস্ট করছে। তা কে সে প্রেমিক পুরুষ?
আমি প্রেমিক পুরুষ নিয়ে পোস্ট করি আহনাফ ভাই।
আজকাল আকাশে বাতাসে তোর দুঃখের পোস্টগুলো উড়ে বেড়াচ্ছে। সেই নিষ্ঠুর প্রেমিক এর জন্য এত দুঃখ কেন?
আমার কোনো দুঃখ নেই আহনাফ ভাই, আর না আমি আকাশে বাতাসে এগুলো উড়িয়ে বেড়াই।
আরে আমি তো দেখি। শোন, একটা কথা বলি, দুঃখগুলো আকাশে বাতাসে না উড়িয়ে জমা করে রাখতে পারিস। তোর বাপ সেগুলো তোকে যৌতুক দেবে।
আমার যৌতুকের কথা আপনার ভাবতে হবে না আহনাফ ভাই। আর আমার স্বামী কি দুঃখ বেচে বড়লোক হবে নাকি?
গুড আইডিয়া তো। শোন, এটা একটা আনকমন ব্যবসা, আর তোর বর যদি এই ব্যবসাটা করে তাহলে ভালো লাভবান হবে, বুঝেছিস?
আরণিকা বিরক্ত হলো, বিরক্তি মাখা কণ্ঠে বলল।
আপনি খুব অসহ্য।
আহনাফ দরজার দিকে যেতে যেতে বলল।
চিরজীবন এই অসহ্য মানুষটার সাথেই থাকতে হবে তোর আরু পাখি।
আহনাফ চলে যাবার পর আরণিকা মুচকি হাসল।
সারা জীবন যদি আপনার সাথে কাটাতে হয় আমি তাতে রাজি। আপনি আমার সুখ, আপনি আমার প্রিয় অসুখ।
খানবাড়িতে বিয়ের আয়োজন চলছে। খুব সাদামাটা ভাবেই এখন বিয়েটা হবে। তার কিছুদিন পর বড় করে অনুষ্ঠান করা হবে। কাছের কিছু নিকটাত্মীয় ছাড়া তেমন কাউকেই নিমন্ত্রণ করা হয়নি। তবে এবার আর আলতাফ খান নিজের ছোট বোন রুকাইয়াদের নিমন্ত্রণ করেননি। তাদের যথেষ্ট শিক্ষা হয়েছে। বড় বোনকে অনেক করে আসতে বলা হয়েছিল, তবে তিনি আসতে পারবেন না জানিয়েছেন। তার শ্বশুরমশাই হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। দুপুরের দিকে বাড়ির গৃহিণীরা মিলে বিয়ের কেনাকাটা করতে গিয়েছে। আর দুদিন পর বিয়ে অনেক আর দুদিন পর বিয়ে অনেক ব্যস্ততা দেখা যাচ্ছে তাদের মধ্যে। আরণিকা বিয়েতে অনেক কাজ করে চলেছে নিজ দক্ষতায়। আরণিকা বরাবরই পরিপাটি মেয়ে, কাজের বেলায় কোনো অলসতা তার মধ্যে দেখা যায় না। কাজ ফাঁকি দেবায় এক ধাপ এগিয়ে আছে আয়েশা। কাজ দেখলেই তার পালাই পালাই ভাব, যখনই দেখবে কাজ অদৃশ্য হয়ে যাবে তখনই। আয়েশার বেলায়ও তাই, কাজ দেখলেই তাকে আর পায় কে। আরণিকা ক্লান্ত শরীরটা সোফায় গিয়ে বসল। আরণিকা ক্লান্ত শরীরটা নিয়ে সোফায় গিয়ে বসল। ঢকঢক করে ঠান্ডা পানি পান করলো। তখনই তার পাশে আহনাফ এসে বসে পড়ল।
এই কাজের মেয়ে সকিনা, কি করছিস?
আরণিকা ক্লান্ত শরীর নিয়ে চোখ বুলালো আহনাফের দিকে। হাতের উল্টো পিঠ দিয়ে কপালে ঘামটুকু মুছে নিয়ে বলল।
আমি কাজের মেয়ে সকিনা আহনাফ ভাই।
তা নয় তো কি, সারাদিন এত এত কাজ করছিস, আমার খুব মায়া মায়া ফিলিংস হচ্ছে। এর জন্য তোকে অস্কার পুরস্কার দেয়া হবে। তুই হবি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আদর্শ।
আরণিকা বিরক্তিতে চোখ দুটো বুজে ফেলল। তার এখন কথা বলতে একটুও মন চাইছে না। কিছুতেই সে এই চোখ খুলবে না। এই চোখ দুটি আজ খোলা বারণ আছে। তার মনে করা প্রতিজ্ঞাটা বেশিক্ষণ টিকল না। আহনাফের অদ্ভুত অদ্ভুত কথা সে চোখ দুটো খুলে তাকালো। আহনাফ তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিয়ে বলল।
তোকে কেমন কেমন লাগছে আরু,
আরণিকা ভ্রু কুঁচকে তাকালো, নিচের দিকে ভালো করে দেখে বলল।
কেমন লাগছে আহনাফ ভাই?
আহনাফ কিছুক্ষণ চুপ থেকে বলল।
তোকে একদম বউ বউ লাগছে। আর জানিস কার বউ লাগছে তোকে?
কার? না
আহনাফ খানের বউ বউ লাগছে। আচ্ছা, তুই কি আহনাফ খানকে চিনিস?
আরণিকা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তাকালো। কোনো মতেই নিজের রাগটাকে সংবরণ করে বলল।
আহনাফ ভাই, আমি একদমই চিনি না, আর আমি চিনতেও চাই না। আপনি এবার এখান থেকে যান তো।
তা চিনবি কেন? তুই তো চিনবি টাকালা ভুড়িয়ালা বেটাগো। আমার মতো হ্যান্ডসাম ছেলেকে চিনবি কেন? তার জন্য আলাদা চোখ লাগবে, বুঝেছিস?
কথাটা বলেই আহনাফ খান গাইতে গাইতে চলে গেলেন।
ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আরণিকা ফ্যালফেল দৃষ্টিতে তাকিয়ে বলল।
লোকটা এত অসহ্য, কি দেখে যে তার প্রেমে পড়লাম আমি। এই মানুষটাকে নিয়ে সারা জীবন থাকবো কেমনে?
কাছের কিছু আত্মীয় স্বজন এসে ভরে গেল পুরো খানবাড়ি। আজ জুনায়েদ আর মায়ার আক আজ জুনায়েদ আর মায়ার আকদ হবে। সকাল সকাল সেজে উঠেছে খানবাড়ি। আর সাজানোর দায়িত্বে রয়েছে আরণিকা, আরণিকার ছোট কাকা আর অভ্র। আহনাফ বরাবরই এসব ব্যাপার এড়িয়ে চলে, তার সব বিরক্ত লাগে খুব। অভ্র ফুলের ঝুড়ি নিয়ে সাজাতে যাওয়ার সময় সে ধাক্কা খেলেও কারোর সাথে। নিজেকে সামলে সামনে তাকিয়ে দেখে সেখানে আয়শা। অভ্র কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল।
এই, তুমি কি দিনকানা হয়েছ? চোখে দেখতে পাও না?
আপনি চোখে দেখতে পান না? আমাকে জিজ্ঞাসা করছেন আমি দিনকানা কি না? আমি দিনকানা হলে আপনিও দিনকানা।
আমি মোটেও দিনকানা নই। তুমি দেখতে পাচ্ছ না আমার হাতে ফুলের ঝুড়ি? নাকি তুমি সত্যিই দিনকানা?
আপনি দিনকানা, আপনার বউ দিনকানা।
অভ্র সামান্য হেসে মাথাটা নুইয়ে বলল।
শোনো মেয়ে, মেয়েদের এত রাগ করতে নেই। আর তোমার মতো বাচ্চা বাচ্চা টাইপ মেয়েদের তো একেবারেই রাগ করতে নেই।
কথাটা বলেই অভ্র সামনে হাঁটা শুরু করলো। আয়শা এক মনে তাকিয়ে রইল অভ্রের যাওয়ার দিকে। অদ্ভুত রকম ভাবে অভ্রের এই হাসিটা তার বেশ সুন্দর লাগছে। আয়শা মনে মনে বলল।
তার হাসিটা এত সুন্দর না হলেও পারত, প্রথম দেখায় বুকের ভিতর চিনচিন ব্যথা না করলেও পারত, তার এই মায়াবী হাসিটার মৃত্যু না হলেও পারত।
তিনটার দিকে মায়াদের বাড়ির সকলে খানবাড়িতে আসলো। মূলত আকদটা এই বাড়িতেই হবে। মায়াকে আজ খুব সুন্দর লাগছে। জুনায়েদ তো চোখ ফেরাতেই পারছে না। ভালোবাসার মানুষটা এমনিতেই সব সময় সুন্দর, তবে আজ যেন মায়াকে একটু বেশি সুন্দর লাগছে। জুনায়েদের যেন চোখ ফেরানোই দায়। সে মায়ার দিকে একটু এগিয়ে গেল, কণ্ঠটা একটু খাদে নামিয়ে বলল,
আমার মায়াপরীকে আজ যেন পরীর মতো লাগছে, আমি যে চোখ ফেরাতেই পারছি না।
মায়া লাজুক হাসল, মাথাটা নিচু করে ফেলল স্বতন্ত্র বেগে।
তুমিও না জোনায়েদ, এভাবে কাছে আসছো কেন? সবাই দেখছে তো।
আমি আমার বউয়ের কাছে যাচ্ছি, তাতে তোমার কি?
বউ শব্দটা শুনে মায়া চোখ তুলে তাকালো জুনায়েদের দিকে। তার চোখ দুটো টলমল করে উঠল। শেষ পর্যন্ত তার ভালোবাসা পূর্ণতা পেল। এই মানুষটা তার হলো, একান্ত তার ব্যক্তিগত সম্পত্তি হলো। আচ্ছা, ভালোবাসা কি এত সুন্দর হয়? হয়তো বা হয়। যখন ভালোবাসার পূর্ণতা পায় তখনই ভালোবাসা সুন্দর হয়। আর যখন বিচ্ছেদ নামক ঝড়টা আসে তখন পৃথিবীর সবচেয়ে অসুন্দর জিনিস মনে হয় ভালোবাসাকে। আসলে ভালোবাসা সুন্দর নাকি অসুন্দর, এটার উত্তর এক একজনের কাছে এক এক রকম। ভালোবাসার মানুষটাকে নিজের করে পাবার মতো আনন্দ আর কিছুতেই নেই। আজ যেন জুনায়েদেরও সেরকমই আনন্দ। সে আজ তার ভালোবাসার মানুষটাকে নিজের করে পেল, তার যেন খুশির বাঁধ ভাঙছে না। এই তো কিছুক্ষণ আগে জুনায়েদ আর মায়ার আকদ শেষ হলো। সবাই আনন্দের সাথে পুরো সময়টা উপভোগ করলো। এবার মায়াদের বাড়ি ফিরবার পালা। মায়ারা সবার কাছ থেকে বিদায় নিল। মায়া আর চোখে জুনায়েদের দিকে তাকালো। জুনায়েদের চোখ মুখ শুকিয়ে গেল। বেচারা বিয়ে করেও নিজের নতুন বউয়ের সাথে একটু কথাও বলতে পারেনি। এই নিয়ে তার মনটা ভার হয়ে গেল। মায়ার উপর অজানা অভিমান হলো। বিয়েবাড়ির আমেজ শেষ হলো অনেকক্ষণ। সবাই যার যার মতো করে ঘুমাতে গেল। জুনায়েদের চোখে ঘুম নেই। মায়ার সাথে কথা না বলে ঘুমাতে পারবে না। জুনায়েদ অনেক কয়বার মায়াকে ফোন করেছে, কিন্তু মায়ার ফোন ধরার কোনো নামগন্ধই নেই। জুনায়েদ বিরক্ত হলো। বিরক্ত মাখা মুখ করে আবারও ডায়াল করলো মায়ার নাম্বারে। তবে এবার আর নিরাশ হলো না। মায়া ফোন রিসিভ করে কানে ধরল। জুনায়েদ রাগ দেখিয়ে বলল,
এতক্ষণ কোথায় ছিলে তুমি? ফোন ধরছিলে না কেন?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? কখন থেকে ফোন করছি আমি, কোথায় ছিলে তুমি?
I আরে এত রাগ করছো কেন? ওয়াশরুমে ছিলাম আমি।
জুনায়েদের রাগটা একটু কমল। সে মায়াকে দেখিয়ে সে মায়াকে জিজ্ঞেস করল,
কি করছো তুমি? কি?
এই তো তোমার সাথেই কথা বলি।
তাদের কথোপকথন অনেকক্ষণ পর্যন্ত চলল। আতিকুর রহমান নিজের ঘরে বসে আছে। নিজের স্ত্রীর সাথে কথা বলবে বলে সে এখনো ঘুমায়নি। তবে জেসমিন বেগমের আসার নামগন্ধই নেই। আতিকুর রহমান বিরক্ত হল স্ত্রীর উপর। জেসমিন বেগম খাটে এসে বসলেন। আতিকুর রহমান জিজ্ঞেস করলেন,
কিছু বলবে নাকি? এখনো ঘুমাওনি?
হ্যাঁ বলবো, শোনো, জুনায়েদ তো বিয়েটা দিয়েই দিলাম, এবার তো মেয়েটারও বিয়ে দিতে হবে। ছোট আরনিকা কত বড় হয়ে গিয়েছে, খেয়াল আছে?
জেসমিন বেগম বালিশে মাথা দিতে দিতে বলল,
সেসব নিয়ে এখন কথা বলতে ইচ্ছে করছে না, পরে কথা বলি, খুব ঘুম পাচ্ছে।
আতিকুর রহমান স্ত্রীর কাছে পাত্তা না পেয়ে নিজেও ঘুমিয়ে পড়ল। সময়টা এগারোটা হয়তো। পুরো ক্যাম্পাস জুড়ে রয়েছে শিক্ষার্থীদের ভিড়। নিজের স্বপ্ন পূরণের আশায় সবাই এখানে এসেছে। কেউ বা ক্যাম্পাস জুড়ে হাঁটাহাঁটি করছে, কেউ বা গ্রুপ স্টাডি করছে, কেউ বা মাঠের মাঝখানে গোল হয়ে আড্ডা দিতে মুশকুল। আরণিকা আর মায়া গিয়ে বসলো তাদের বন্ধুদের মাঝে। তাদের দলে মোট ছয়জন সদস্য। তারা যেন এক আত্মা, এক প্রাণ। আরণিকা আর মায়া আসাতে বন্ধু মহলে যেন প্রাণ ফিরে পেল। সকলে আড্ডায় মেতে উঠল। একের পর এক টপিক নিয়ে চলতে থাকলো আড্ডা। একসময় তাদের টপিক হয়ে উঠল আহনাফ। একজন তো বলেই উঠল। আরণিকা বিরক্ত হলো। বিরক্তিতে তেতে উঠল সে। দাঁতের দাঁত চেপে বলল,
তুই আহনাফ ভাইকেই দেখলি, ওনাকে কিভাবে তোর ড্যাশিং মনে হয়? পুরাই রাক্ষস একটা। ওনাকে দেখে ক্রাশ খাবে কোনো পাগলে।
আরণিকার কথা শেষ হতেই মায়া ভয়ার্ত চোখে সামনে তাকিয়ে রইল। মায়া কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
ভাইয়া আপনি এখানে?
মায়ের চোখ অনুসরণ করে আরণিকাও পেছন ফিরে চাইল। আহনাফকে দাঁড়ানো দেখে সে ঢুক গেল।
লোকটা কি সব শুনে ফেললো নাকি? ইস, আজ আমায় কে রক্ষা করবে এই রাক্ষসের থেকে? লোকটা তো আমায় কাঁচা চিবিয়ে খাবে। হে খোদা, এবারের মতো বাঁচাও আমায়, প্লিজ প্লিজ প্লিজ।
আহনাফ চোখ গরম করে তাকিয়ে রইল আরণিকার দিকে। ঝাঁঝালো কণ্ঠে বলল,
বাসায় চল আরু।
আরণিকা ভয় পেল। সে আজ কিছুতেই বাসায় যাবে না, লোকটা তাকে মেরে ফেলবে। আচ্ছা, তাকে কিভাবে মারবে? গাড়ির নিচে ফেলে নাকি ছাদ থেকে ফেলে? ছাদ থেকে ফেললে কি সে একেবারেই মরে যাবে? আরণিকা কিছুতেই এখন মরতে চায় না। এখন বিয়ে করে এখনো বিয়ে করে নাই, নাতি নাতনির মুখ দেখে নাই, সে এখন কিভাবে মরবে? আরণিকা কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
আমি এখন যেতে পারবো না আহনাফ ভাই।
আহনাফ ধমকে উঠল আরণিকাকে।
বলল,
এখনই উঠতে বলেছি, তাড়াতাড়ি চল, নইলে কিন্তু খারাপ হয়ে যাবে আরু।
আহনাফের ধমকে চুপসে গেল আরণিকা। বাধ্য মেয়ের মতো হাঁটা শুরু করলো আহনাফের সাথে। তারা একটা রিকশায় গিয়ে উঠল, তবে রিকশাটা তাদের বাড়ির উদ্দেশ্যে ছুটল না। রিকশার রাস্তা ঘুরে গেল অন্যদিকে। আরণিকা চিৎকার করে বলল,
আমরা কোথায় যাচ্ছি আহনাফ ভাই? এটা তো বাড়ির রাস্তা না।
হ্যাঁ, এটা বাড়ির রাস্তা না, আমরা তো বাড়িতে যাচ্ছি না আরু, আমি তো তোকে মেরে ফেলতে যাচ্ছি।
আরণিকা ঢোক গিলে বলল।
আপনি আমায় মেরে ফেলতে যাচ্ছেন?
আহনাফের সোজা সাপটা উত্তর।
তবে কি তোকে আদর করতে নিয়ে যাচ্ছি?
প্রায় এক ঘন্টা পর তারা একটা নদীর তীরে এসে থামল। নদীটা হয়তো তেমন বড় না, শাখা নদী হয়তো, তবুও পরিবেশটা বেশ মনোমুগ্ধকর। আরণিকা হা করে তাকিয়ে রইল। লাফিয়ে উঠে বলল,
ওয়াও, জায়গাটা এত সুন্দর কেন আহনাফ ভাই?
এখানে আরু পাখির মতো একজন সুন্দর মানুষ এসেছে তাই।
কথাটা শুনে আরণিকা তাকালো আহনাফের দিকে, বলল,
হুম, আহনাফ ভাই, জায়গাটা সত্যি অনেক সুন্দর। আমি এর আগে এত সুন্দর জায়গা দেখিনি। প্রকৃতিও এত সুন্দর হয়।
আহনাফ আরণিকাকে সামনে নিয়ে আসলো, তার কাঁধে মাথাটা রেখে বলল,
তুমি ভুল বলছো আরু পাখি, জায়গাটার থেকে আমার আরু পাখি আরও বেশি সুন্দর।
আহনাফ হাত দিয়ে সামনের দিকে ইশারা করে বলল।
ওই যে দেখছো, ওই নদীটা কত স্নিগ্ধ, তার থেকে বেশি স্নিগ্ধ আমার আরুণিকা। এই যে পৃথিবীতে এত এত সুন্দর জিনিস, তাদের থেকেও সুন্দর বেশি আমার আরু পাখি।
আরণিকা বরফ হয়ে রইল, তার শরীর কাঁপছে। সে কোনো মতে কোনো বাক্য উচ্চারণ করতেই পারল না। তার খোলা চুলগুলো বাতাসের তালে তালে উড়ে চলেছে। এই সুন্দরতম মুহূর্তটা সে উপভোগ করতে পারছে না, কোনো মতেই পারছে না। বিকেলে শেষ ভাগ। এতক্ষণ পর্যন্ত আহনাফ আর আরণিকা নদীর তীরে বসেছিল। এখন তাদের বাড়ি ফিরবার পালা। তারা বাড়ির উদ্দেশ্যে যা তারা বাড়ির উদ্দেশ্যে যাবে বলে উঠে দাঁড়ালো। আহনাফ আরণিকার হাত দুটো ধরে বলল,
আরু পাখি, একটা কথা মনে রাখবি, তুই শুধু আহনাফের। এই পৃথিবীতে যা কিছু হোক না কেন, আরু পাখি শুধু আহনাফের। আল্লাহ না চাইলে তোকে কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না।
আরণিকা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রেমিক পুরুষেরা এত সুন্দর করেও ভালোবাসতে পারে? এই মানুষটা তাকে এত ভালোবাসে। তার সামনে দাঁড়ানো এই প্রেমিক পুরুষটা একমাত্র তার, একমাত্র তার ব্যক্তিগত সম্পত্তি। সে কি এত সুখ পাওয়ার যোগ্য নাকি? রাতের খাবার খেতে সকলে বসল। খানবাড়ির সকলে হাজারো ব্যস্ত থাকলেও রাতের খাবারটা তারা একসাথে খায়। এই নিয়মের কোনো হেরফেরও হয় না কোনো সময়। মিনা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে টেবিলে সাজাচ্ছে।
সাথে সাহায্য করছে আসমাও। এই পরিবারে সকলের মধ্যে অনেক মিল রয়েছে। এই যে যাদের মধ্যে এত ভালো সম্পর্ক, মনেই হয় না তারা অন্য বাড়ি থেকে এসেছে। মিনা বেগম খাবার নিয়ে আসার সময় হোঁচট খেল, পায়ে ব্যথা পেলেও প্রচণ্ড রকম। ব্যথায় চোখ মুখ কুঁচকে আহ সূচক শব্দ করল। তার চিৎকার শুনে বাড়ির সকলে ছুটে গেল, তাকে ধরে দাঁড়া করালো তাকে ধরে দাঁড়া করলো, সোফায় নিয়ে গিয়ে বসালো। আহনাফ এতক্ষণ চুপচাপ সব দেখে যাচ্ছিল। সে মায়ের সামনে গিয়ে তাকে ধমক দিয়ে বলল,
দেখে শুনে চলাফেরা করবে তো মা, লাগলে তো লাগলো তো পায়ে।
মিনা ছেলের মুখে মা ডাক শুনে নিজের ব্যথার কথা ভুলে গেল। তার চোখ দুটো ছলছল করে উঠল। যে ছেলেটা এত বছরে একবারও মা বলে ডাকেনি, সে আজ তাকে মা বলে ডাকছে। এটা যেন মিনা বিশ্বাসই করতে পারছে না। মিনা কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল।
তুই আমায় মা বলে ডেকেছিস আহনাফ?
আহনাফ মাথাটা নিচু করে ফেলল। মাথা নিচু করেই বলল,
কেন, আমি কি তোমায় মা বলে ডাকতে পারি না?
কেন পারবি না? একশো বার পারবি। তুই কি আমাদের ক্ষমা করেছিস বাপ?
আহনাফ অল্প হাসল। মায়ের কোলে মাথা রেখে বলল,
আমি তো তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি মা। আর তোমাদের ক্ষমা করার প্রশ্ন আসছে কোথা থেকে? হ্যাঁ, আমি তোমাদের উপর একটু অভিমান করেছি এই যা, সেটা তো দীর্ঘদিনের জন্য না।
মিনা বেগম কান্না করে দিল, বলল,
আমাদের ক্ষমা করিস বাপ।
আহনাফ মিনার হাত দুটো ধরে বলল,
মায়ের আগে কখনো ক্ষমা চায় নাকি?
মিনা জড়িয়ে ধরল ছেলেকে। খানবাড়ির সকলে দেখল মা ছেলের মিলনের দৃশ্য। সবার চোখে পানি চিকচিক করছে। রাগ অভিমান বাড়ায়, অভিমান থেকে দূরত্ব, দূরত্ব থেকে নষ্ট হয় কিছু সুন্দর মুহূর্ত, দূরত্ব থেকেই নষ্ট হয় কিছু সুন্দর সম্পর্ক। আহনাফ মায়ের থেকে মাথা তুলে আলতাফ আর আতিকুরের দিকে তাকালো। তাদেরকে দেখিয়ে ঠোঁট উল্টে বলল,
তবে এই দুটো মানুষকে কখনো ক্ষমা করব না। যে মানুষরা নিজের ছেলে মেয়েদের অবিশ্বাস করে তাদের ক্ষমা করব না।
আলতাফ ভ্রু কুঁচকে বলল,
তাহলে তোমার মাকে ক্ষমা করছো কেন? সেও তো অবিশ্বাস করেছে।
আহনাফ তার মাকে জড়িয়ে ধরে বলে।
কারণ আমি আমার মাকে বেশি ভালোবাসি, আর কাউকে ভালোবাসি মানে আর কাউকে ভালোবাসি না।
আলতাফ বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলল।
যাও যাও, মাকেই ভালোবাসো, বাবাকে ভালোবাসা লাগবে না।
আলতাফের বাচ্চামো কথাতে ফিক করে হেসে দিল মিনা। তার সাথে সাথেই হেসে দিল বাড়ির সকলেই। ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আছে আয়শা। রিক্সার জন্য অপেক্ষা করছে সে। আজ যেন একটা রিক্সাও নেই। রিক্সাওয়ালারা যেন আজ হরতাল করেছে। আয়শা বিরক্ত মাখা মুখে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। প্রচুর রকমের অসহ্য লাগছে তার।
মিস দিনকানা
কারো কণ্ঠে আয়শা সামনে তাকালো। সামনে অভ্রকে দেখে তার চোখ মুখ কুঁচকে ফেলল। প্রচুর রাগী কণ্ঠে বলল,
আপনি আমায় আবার দিনকানা বলছেন?
দিনকানাকে দিনকানা বলবো না তো কাকে বলবো?
আয়শার রাগ লাগলো প্রচুর, তবুও চুপ করে রইল সে। কোনো এক সময়ের ভালো লাগার মানুষটাকে আজ যেন প্রচুর অসহ্য লাগছে তার। আয়শার উত্তর না পেয়ে অভ্র আবারও বলল।
তা মিস দিনকানাকে কি আমি হেল্প করতে পারি? মানে তাকে কি আমি বাসায় পৌঁছে দিতে পারি?
আয়শা অন্যদিকে মুখ করে বলল।
তার দরকার নেই।
আহা চলো তো, আজ আর মনে হচ্ছে রিস্কা পাবে না। আর তার থেকে আমার সাথে চলো, শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করবে কেন?
অভ্রের কথাটা পছন্দ হলো না আয়শার। সে অনেকক্ষণ ধরে এই রিকশার জন্য অপেক্ষা করছে, একটা রিকশাও পাচ্ছে না। তার থেকে বরং লোকটার সাথে যাওয়াই যায়। যেই ভাবা সেই কাজ। আয়শা অভ্রের গাড়িতে এগিয়ে বসল। অভ্র হাসি মুখে অভ্র মুখে হাসি ফুটিয়ে গাড়ি চালানো শুরু করলো। ঘড়ি কাটা ঠিক রাত নয়টা ছুঁই ছুঁই। বড় একটা দোতলা বাড়ির ছাদে বসে আড্ডা দিচ্ছে পাঁচ বন্ধু। অনেক বছর পর সকলে একসাথে রয়েছে, হারিয়ে গিয়েছে নিজেদের পুরনো অভ্যাসে। বাড়িটা মূলত আহনাফের বন্ধু নিশাতের, যেখানেই এক হয়েছে তারা সকলেই। রয়েছে আহনাফ আর অভ্র। চলছে পুরনো দিনগুলো নিয়ে আলোচনা। এবার আলোচনার মুখ্য বিষয় হচ্ছে আহনাফ। নিশাত বলল,